অবিশ্বাস্য হলো সত্য কথা, আজকে ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা পেয়ে যাবেন এমজে ফার্নিচার গ্যালারী থেকে। তো আজকে পুরো বেডরুম প্যাকেজটা আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই দাঁড়ান দাঁড়ান, আজকে নাকি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ দিয়ে দিচ্ছেন,
ভাই ঠিকই শুনেছেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পুরো বেডরুম সেট। আর এই বেডরুম সেটে কোনো পিস কম নাই এবং কোয়ালিটিফুল বেডরুম সেট, একদম কোয়ালিটিফুল বেডরুম সেট ভাই।
একদম কোয়ালিটি ফুল, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
কালার গ্যারান্টি পঁচিশ বছর, গুণের গ্যারান্টি তিরিশ বছরের, আর কত নেবেন?
কি বলেন ভাই, সত্যি কথা?
একদম সত্য কথা ভাই, নিজস্ব কারখানা দ্বারা তৈরি, এই জন্য এত কম দামে পেয়ে যাচ্ছেন।
নিজস্ব কারখানা তৈরি?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি কিন্তু, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, সবকিছু ফ্রি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রায়, মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কি কি থাকতেছে সেটা বলে দিই। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, আর হাইসা গোড়া চালনি পেয়ে যাচ্ছে মেহগুনি কাঠের। আর এই leg side head side same design করা, খুবই সুন্দর মানে ডিজাইন করা কিন্তু একদম বোর্ডের উপরে। এটা কিন্তু মালয়েশিয়ার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি হয়েছে। আর এটার সাথে দুই ডয়ারের একটি সাইড বক্স থাকতেছে সুন্দর মানের, এবং সুন্দর মানের একটি ড্রেসিং থাকতেছে। এটাকে হ্যাঁ এটাকে আমরা রিং মডেল বলে থাকি, রিং মডেল বলে থাকি।
ড্রেসিং টেবিল থাকবে, রিং মডেল। আচ্ছা আচ্ছা
তো এই রিং মডেলের ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে দেখেন ড্রেসিং এর। আর এখানে কিন্তু বারান্দা করা আছে ডিজাইন করা, এখানে ফুলের দানি বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারতেছেন। এখানে সেলফ আছে, এখানে একটা পাল্লা আছে, নিচে একটা বিগ সাইজের ড্রয়ার আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর দুই পাল্লা বিশিষ্ট একটি আলমারি, আলমারির ভিতর এক পাশে কিন্তু গ্লাস করা আছে, মিরর করা আছে, এই পাশেও একটা ড্রেসিং এর কাজ করবে কিন্তু।
ওকে,
আচ্ছা, এই ভিতরে কি থাকতেছে আমরা বলে দিই। ভিতরে কিন্তু এই পাশে আপনার একটা ড্রয়ার, একটা শাড়ি হ্যাঙ্গার আছে। আচ্ছা, এরপরে থাকতেছে এই পাশে সেলফ, খুবই সুন্দর মানের ডিজাইন করা কিন্তু, ভিতরে কালার, ভিতর বাইরে কালার আমাদের সেম কালার করা আছে।
করা আছে,
আচ্ছা, এরপর থাকতেছে বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, এই সাইডে চারটা ড্রয়ার আছে, এই সাইডে একটা পাল্লা আছে।
ওয়ার্ডরোব থাকবে।
ভিতরে আমাদের এই কাছে নিয়ে আসেন, দেখেন কালারগুলা দেখেন। এই কালার এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কিন্তু এটা ওয়াটারপ্রুফ, এটা পানিতে কিছু হবে না, আল্লাহ দিলে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এরপরে থাকতেছে আপনার বিগ সাইজের তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস, রিং মডেলের, দেখেন খুবই চমৎকার একটি শোকেস কিন্তু
তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস থাকবে, খাটের সাথে ম্যাচিং করা প্রত্যেকটা ডিজাইন আপনারা করে দিয়েছেন।
ম্যাচিং করা, একেবারে ম্যাচিং করা।
আচ্ছা ভাইজান, ক্যারি করার জন্য টু পার্ট করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারি সুবিধার্থে হ্যাঁ করাই আছে।
আচ্ছা, পরেই আছে। আচ্ছা,
আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে। তো এই বেডরুম সেটে কি কি থাকতেছে আমি আরেকবার বলে দিই। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, একটা দুই ডোয়ারের সাইড বক্স, একটা ড্রেসিং, দুই পাল্লা বিশিষ্ট একটি আলমারি, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব এবং তিন পাল্লা বিশিষ্ট একটি শোকেস।
সাইড বক্স, শোকেস থাকবে।
টোটাল এই বেডরুম সেটের প্রাইস ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস, জিনিস বুঝে নিয়ে তারপর আমার ড্রাইভারের কাছে টাকা দিবেন। আমাদের ঠিকানা একবার বলে দিই, এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আর প্রবাসী ভাইরা যারা নিতে চাচ্ছেন, আমি নিজে যেহেতু একজন প্রবাসী ছিলাম, তো আমার কাছ থেকে সেট নিলে পরে আপনি কোয়ালিটি ফুল, আমার জিনিস দুইটা আমার নিজের কারখানার জিনিস, আমি একটু বাড়াই দিয়ে করে দিলে তো আমার সমস্যা নাই। তো জিনিস আমার কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, ঠকবেন না, এই গ্যারান্টি আমি দিতে পারি। আজকের ভিডিওটা এখানে শেষ করব।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফিজ।